নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে শুধু নিতে থাকে। আর ড্রেনের জল দুর্গন্ধের জন্ম দেয় কারণ সে তো শুধু থেমে থাকে। আমাদের জীবনটাও কিন্তু ঠিক ওই রকমই। দিতে থাকলে মিষ্টি লাগবে, নিতে থাকলে লবণাক্ত লাগবে, আর থেমে থাকলে দরিদ্র লাগবে। স্বার্থের দুনিয়ায় কারো চামচাগিরি করে মাংস ভাত খেয়ে কুকুরের মতো থাকার চেয়ে নিজের ইনকামে আলু সিদ্ধ ভাত খেয়ে নিজের দুনিয়ায় রাজা হয়ে থাকাটাই কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জের ব্যাপার। সেটা কিন্তু সবাই পারে না। এই শহরের মানুষগুলো বড়ই অদ্ভুত, মন ভেঙে দিয়ে সবাই কিন্তু ভালো থাকে। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন, আপনি খুবই খারাপ। এটাই মানুষের স্বভাব আর এটাই হচ্ছে বাস্তবতা। বোকা মানুষগুলো শুধু শুধু রাগ করে, বুদ্ধিমানরা ধৈর্য ধরে, মিথ্যেবাদীরা চাপা পড়ে মরে, আর লোভীরা বিপদে পড়ে। পরিশ্রমীরা তারা কর্ম করে খায়। অলস মানুষ শুধুই অজুহাত খোঁজে, সাহসীরা বাস্তবায়ন করে, ভীরুরা শুধু কান্না করে, আর প্রতারক অভিনয় করে। মিথ্যাবাদীরা কেটে পড়ে, আর কুটিল মন সকলের সাথে শুধু হিংসে করে। 25 বছর বয়স পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, আর 50 বছর বয়স যখন আমাদের হয় তখন আমরা ভয় পাই লোকে কি ভাববে। কিন্তু 50 বছরের বয়স পেরিয়ে গেলে আমরা বুঝতে পারি লোকে কখনোই আমাদের কথা চিন্তাই করেনি, আর তখন কিন্তু আমাদের করার মতো কিছুই থাকে না। তাই লোকের কথা ছাড়ুন, নিজের মতো করে চলুন, নিজের মতো করে বাঁচুন, দেখবেন অনেক ভালো থাকবেন। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববেন সেই কিন্তু সবার প্রথমে আপনার সাথে প্রতারণা করবে। যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবেন সেই আপনাকে অবহেলা করবে। আর যাকে খুব বেশি বিশ্বাস করবেন সেই মানুষটাই একদিন আপনার বিশ্বাস ভেঙে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবে আপনি অসৎ, আপনি ভালো ছিলেন না। কেউ যদি আপনাকে মূল্যায়ন না করে তবে তার কাছ থেকে নিজেকে আড়াল করে নেওয়াটাই কিন্তু ভালো। ভাববেন না আপনি মূল্যহীন, আসলে আপনার মূল্যায়ন করার মতো ক্ষমতাই তার ছিল না বা ক্ষমতা তার নেই। কারো মনের এত গভীরে কখনোই প্রবেশ করবেন না, সেখান থেকে বের করে দিলে আপনি কিন্তু আশ্রয়হীন হয়ে পড়বেন। কারোর সাথে এত বেশি মনের কথা বলবেন না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন আপনি বাকরুদ্ধ হয়ে পড়বেন। তাই যতটা পারবেন নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন। কারো মুখ পানে এত বেশি চাইবেন না, সে যখন মুখ ফিরিয়ে নেবে তখন আপনি অসহায় হয়ে পড়বেন।
আমি বোকা নই বা আমরা কেউই কিন্তু বোকা নই। আমরা অনেক সময় চুপচাপ হয়ে থাকি, কিছু কাউকে বলি না, কিন্তু আমরা সব কিছু দেখি, সব কিছু বুঝি এবং সব কিছু শুনতেও পাই এবং চুপ করে থেকে কিছু মানুষের অভিনয়গুলো শুধু আমরা দেখি। নারীকে খুশি করতে আইসক্রিম, ফুচকা, চটপটি, চকলেট, শাড়ি, চুড়ি, ফুল বা কোনো দামি গহনার কিছুই দরকার পড়ে না। তারা চায় শুধু একটু ভালোবাসা। একটু মন থেকে ভালোবেসে দেখুন, দেখবেন তাতেই একটা নারী অনেক খুশি হয়ে যায়। তাদের এত কিছু কিছুই চায় না তখন। আপনি যদি মনে করেন আপনি ঠিক, তার সত্ত্বেও মানুষ আপনার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দেবেন না। শুধু মনে রাখবেন, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা কিন্তু নয়। তাই খেলোয়াড় হয়ে উঠুন। আপোষ করতে গিয়ে যদি আত্মসম্মান বিসর্জন দিতে হয়, তবে এমন আপোষ কখনোই কারোর সাথে করবেন না। দিন শেষে আত্মসম্মানটাই কিন্তু আমাদের সম্বল। বর্তমান সমাজে কিন্তু একটা বিশেষ ধরনের প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিযোগিতা। জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া কিন্তু অনেক ভালো। তাই সবসময় হাসুন, প্রাণ খুলে হাসুন। আগে মানুষ অশিক্ষিত ছিল, কিন্তু পরিবারগুলো যৌথ ছিল। আজ মানুষ শিক্ষিত, কিন্তু পরিবারগুলো খণ্ড খণ্ড হয়ে গেছে। সমস্ত পরিবারগুলো যেন এখন খণ্ডিত। খুব পছন্দের মানুষও নানান কারণে মন থেকে কিন্তু আমাদের অনেক সময় উঠে যায়। এমনভাবে উঠে যায়, মানুষটা পছন্দের ছিল সেটা ভাবতেও কিন্তু অনেক সময় আমাদের বিরক্ত লাগে তখন। নারীরা তার সৌন্দর্য দিয়ে পুরুষের মন জয় করতে পারে, কিন্তু কেন জানি পুরুষের ইনকাম দিয়ে নারীর মন জোগাতে পারছে না অনেক পুরুষ। যদি জীবনে একটা ডিলিট বাটন থাকতো তাহলে কতই না ভালো হতো বলুন। কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে আমরা আমাদের জীবন থেকে মুছে ফেলতে পারতাম। 3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে কিন্তু দেখবে না। একদিন অন্যায় করে দেখুন, সমাজ আপনাকে নিয়ে আঙুল তুলবে, পারলে আপনাকে নিয়ে বিচার সভাও বসাবে। এটাই সমাজের নিয়ম। যদি আপনি একজন মহিলা হন, তাহলে আপনার রং, রূপ, আপনার ফিগার একটা বিরাট ফ্যাক্টর। কিন্তু আপনি যদি ছেলে হন, তাহলে আপনার রং, রূপ আর ফিগারটা কোনো ব্যাপার না। আপনি ইনকাম কত করেন সেটাই কিন্তু আসল কথা। চোরের আচরণ কিন্তু চলাফেরায়, বোকার আচরণ কথাবার্তায়, আর চালাকের আচরণ আকস্মিক সংকটে, নিচু লোকের আচরণ তার ভাষায়, অলসের আচরণ অজুহাতে, আর মানুষের আচরণ তার শিক্ষা ও ব্যবহারে। তিনজন মানুষকে বাড়িতে আসতে কখনোই দিবেন না। এক হচ্ছে আপনার শত্রু, দুই হচ্ছে ভদ্রবেশী বন্ধু, আর তিন হচ্ছে ভণ্ডপীর বা সাধু। এই তিনজনকে কখনোই বাড়ির সদর দরজায় ঢুকতেও দেবেন না।
শিক্ষা মানুষকে আলোকিত করে, বিবেক মানুষকে বাঁচায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আবেগ মানুষকে নষ্ট করে, আনন্দ মানুষকে হাসায়, আর মিথ্যে একজন মানুষকে কিন্তু ধ্বংস করে দেয়।
একজন সুস্থ সবল মানুষ ডিপ্রেশনে কিন্তু শুধু প্রেমের কারণেই হয় না। মাঝে মাঝে প্রিয় মানুষদের হারানোর ভয়, কিছু পুরনো স্মৃতি, একাকিত্ব, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, অর্থ সংকট, বিভিন্ন কারণেও কিন্তু মানুষ ডিপ্রেশনে চলে যায়। তাই বলবো বন্ধুরা, বেশি চিন্তা না করে নিজেকে ভালোবাসুন, মনটাকে শক্ত করুন এবং পরিবারের সঙ্গে সময় কাটান, সৎ পথে চলুন, সত্য কথা বলুন এবং নিজে যে কাজটি করছেন সেটি মনোযোগ দিয়ে করুন। দেখবেন অনেক ভালো থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।